আমরা মহিলারা প্রতিদিন বিকেলবেলায় একটা টেনশনে থাকি যে বাচ্চাদেরকে কি নাস্তা তৈরি করে দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি অল্প সময়ে খুবই অল্প উপকরণে খুবই মজার একটি ইভিনিং স্ন্যাক্স তৈরি করে দেখাবো। তাও আবার এক টুকরো মাংস দিয়ে আজকে আমি এটা তৈরি করে ফেলবো। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক টুকরা মাংস নিয়েছি, এই যে দেখুন বুকের একটা পিস নিয়েছি আমি। এটা দিয়ে আজকে আমি এই নাস্তাটা তৈরি করে ফেলবো। আমি প্রথমে এই মাংসটাকে একটু কিমা করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। খুবই ইজি একটা প্রসেস, এভাবে চাকু দিয়ে করে নিতে পারেন। আর এটা কিন্তু খুব সহজভাবেই তৈরি করে ফেলা যায়, কোনো ঝামেলা ছাড়াই, অল্প সময়, খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। আমি চাকুর অন্য সাইডটা দিয়ে একটু এরকম করে নিচ্ছি যাতে কিমাটা ভালোভাবে তৈরি হয়ে যায়। এই যে কিমাটা আমার রেডি হয়ে গেল। এখন আমি চলে যাব অন্য প্রিপারেশনে। আমি এখানে একটা পাত্র নিয়ে নিচ্ছি, এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে নর্মাল যে ময়দাটা আছে সেটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ইস্ট, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে তেল। আমি এখানে রান্নার তেলটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি। এখানে আমি 1 কাপ নিয়েছি, এটা পুরোটা লাগবে না, আমার এটা মাখাতে হাফ কাপের মতো লেগেছিল। অল্প অল্প দিয়ে আপনারা মাখিয়ে নেবেন, যতটা প্রয়োজন ততটাই দিবেন। এটা খুব বেশি নরম করে ফেলবেন না আর খুব বেশি শক্তও না, মিডিয়াম টাইপের একটা ডো তৈরি করে নেবেন। দেখুন এই যে আমার এখানে আর কোনো পানির প্রয়োজন হবে না। আমি তো সামান্য তেল মাখিয়ে রেখে দিব আধা ঘন্টার মতো রেস্টে। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এই ফাঁকে আমি যে কিমাটা তৈরি করেছিলাম তা দিয়ে এর পুরটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আধা কাপের মতো, আর যে কিমাটুকু করেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, আদা পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণই আমি গরম মশলা গুঁড়ো এখানে ইউজ করেছি। এখন সব কিছু সুন্দরভাবে মিক্স করে আমি এটা রান্না করে নিচ্ছি, অর্থাৎ পুরটা তৈরি করে নেব। মুরগির মাংস যেহেতু আর এটা যেহেতু একদম কিমা করা, তাই খুব বেশি সময় লাগবে না। আমি কষিয়ে সামান্য পানি দিয়ে এটা রান্না করে নিচ্ছি। একদম যখন পানিটা শুকিয়ে যাবে তখন পুরটা রেডি হয়ে যাবে। ফিরে আসছি এটা রেডি হওয়ার পরে। আর এটা যখন মোটামুটি হয়ে আসবে সে পর্যায়ে আপনি এতে দিয়ে দিবেন 1 চা চামচ পরিমাণে চিনি আর 2 চা চামচ পরিমাণে টমেটো সস। চিনি এর স্বাদটাকে ব্যালেন্স করবে। আর আপনারা যদি টমেটো সসটা ইউজ করতে না চান তাহলে স্কিপ করতে পারেন। আমার সব কিছু দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে এটা, এই যে দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও একদম ফুলে ডাবল হয়ে গেছে। একটু মথে নিলাম, এখন বেলে নিচ্ছি। ও আপনাদেরকে তো আচ্ছা বলাই হয়নি যে আজকে আমি কী তৈরি করব। আজকে আমি তৈরি করছি পাফ পেস্ট্রি পাই টাইপের একটা নাস্তা। আসলে এটা আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি, সহজ হয় যাতে সেভাবেই। এই যে দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। আমি একটা পিৎজার ট্রেতে দিয়ে এর মধ্যে একটা পাত্র বসিয়ে দিলাম। এখন চারদিকে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। সুন্দরভাবে এটা ছড়িয়ে দিলাম, একটা চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিবেন দিয়ে। তারপর আমি যে কিমাটা রান্না করেছিলাম সাইড থেকে সেটা দিয়ে দিলাম। এই যে এটা সুন্দর করে একটু লেবেল করে নেবেন, তাহলে সব জায়গায় সুন্দরভাবে হবে। এই যে করে নিচ্ছি। এর উপরে আমি দিয়ে দেব কিছুটা চিজ। আপনারা এটা থাকলে দিবেন, না থাকলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল তাই একটু দিয়ে দিলাম, বাচ্চারা পছন্দ করবে এজন্য। আর এই নাস্তাটি কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল। আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আমি ভিতরে যে পাত্রটা দিয়েছিলাম সেটা তুলে ফেললাম এবং ভিতরটাকে একটু কেটে নিচ্ছি। কেটে শেপটা দিয়ে নিব। এই যে আমি 6 ভাগ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা করে নিতে পারেন। এখন দেখুন এই যে অংশটা তুলে উপরের অংশটাকে ঢেকে দিলাম। সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন উপরে আমি কিছুটা ডিম ব্রাশ করে দিব, তাহলে হবে কি, আমি এটা যখন বেক করব উপরে সুন্দর একটা কালার চলে আসবে। আমি এটা একটা ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রিতে 15 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। এই যে দেখুন এটা 15 থেকে 17 মিনিটের মধ্যে হয়ে যাবে। আপনাদের এই রুটির পুরুত্ব অনুযায়ী এর সময়টা লাগবে, যে যেরকম রুটিটা তৈরি করবেন সে অনুযায়ী টাইমিংটা সেট করে নেবেন। আমি কিছুটা তিল বিছিয়ে দিলাম উপরে, দিয়ে এটা বেক করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেল। দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর এটা খেতেও খুবই মজার। আশা করি আজকের এই এক টুকরো মাংসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।
আর ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। আমি একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে যে রুটিটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এই যে, তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।